যে যা দেখালে যে যার বাড়িতে কাজ কমপ্লিট করে আস। আরে এত লজ্জা পাচ্ছ কেন তুমি? হ্যাঁ, ছিল এসে বলছে আম এমনি হয় ঠিক আছে, দেখেছি এক এক।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। এই মে মাসটা আমার শুধু এই খাওয়া খাওয়া করেই যাচ্ছে, আজ এখানে কাল সেখানে, তো আমার বাড়িতে এরকম করে শুধু খাওয়াই হচ্ছে। কিন্তু খাওয়া হচ্ছে ঠিকই, বাট আমি তো পিঠে টিঠে অত খাই না, আমার জন্যই এত আয়োজন হচ্ছে। আর আজকে আমাকে সাথ দেবে আমার পিসি শাশুড়ির বাড়ি থেকে। তো পিসিমণি এসছে, পিসিমণির বৌমা, নাতনি, পিসেমশাই সবাই চলে এসছে কালকের থেকেই। দিয়ে ভোর ভোর উঠেই প্রচুর রকমের পিঠে অনেক কিছু বানানো শুরু করে দিয়েছে। মানে আমি ঘুম থেকে উঠে এসে যখন দেখি অলরেডি অর্ধেক পিঠে হয়েই গেছে। এখন সাতপুরি করছে, তাছাড়া পাটিসাপটা, গুড়ের পিঠে, লুচি, অনেক কিছুই চলছিল। এদিকে ছোটো কাকিমা এসছে ওই বাড়ি থেকে, কারণ এত কিছু করার জন্য তো একটু হেল্প লাগবে। আর ছোটো কাকিমা খুব ভালো পিঠে বানায়, ওই জন্য পিসিমণি বলছিল যে ছোটো কাকিমাকে ডাকবো, মানে আমার ছোট্ট কাকিমা শাশুড়ি। তো কত পিঠে হচ্ছে দেখো, এই পুরো হাঁড়ি ভর্তি পুরো পিঠে হবে। অ্যাকচুয়ালি আমি কি আর মানে আমার নামে ঠিকই, কিন্তু সবাই আছে বাড়িতে, সবাই খাওয়া দাওয়া করবে। আমি বলছিলাম যে পিঠে করতে না, তখন বলছে আরে দাঁড়াও, তোমার নাম করে আমরাও দুটো করে পিঠে খেয়ে নেব। তো এরকম ইয়ার্কি ঠাট্টা তো বাড়িতে লেগেই আছে। আর এদিকে দেখো যে কাকিমা এখানটা এটা সাতপুরি ভাজছে। আর এই সময়টাকে আমি মোটামুটি ভালো করে উপভোগ করার চেষ্টা করছি। তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি এই সময়টাকে এনজয় করো, বেশি টেনশান করো না, তোমার প্রচুর টেনশানের ধাত, এত টেনশান করো না, এই সময়টাকে একটু এনজয় করো। আর আমিও চেষ্টা করছি, মানে কি বলো তো, টেনশান তো একটা নিজের ভেতরে থেকেই থাকে। আর এখন আবার দেখো মালপোয়া তৈরি হচ্ছে। যাই হোক, টেনশান ভালো সব কিছু ফিলিংস নিয়ে সাতটা মাস আমার প্রায় শেষ হতে চললো, মানে মে মাস শেষ হলে সাত কমপ্লিট হবে। তো মানে সত্যি কথা বলতে পরপর দিন যত যাচ্ছে একটা আলাদা আনন্দ, ভয় সব কিছু নিয়েই কাটছে। কখন কি হবে এইগুলো শুধু ভাবছি। আর যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে আমি দুটো জায়গাতে ডক্টর দেখাচ্ছি, কাঁথিতে প্লাস কলকাতাতে। কাঁথিতে তো আমি একদম মান্থলি চেক আপে আছি, বাট কলকাতাতে ভাবছি এই সময় ছুটিও আছে স্কুল, মাঝে একবার গিয়ে কলকাতায় ডাক্তারটা দেখিয়ে আসবো, কারণ ওখানেও একবার দেখিয়ে আসতে হবে। কারণ ওখানে ফোন করেছিল মিষ্টিমাম ডক্টরকে, বলে যে একবার এসে চেক আপটা করিয়ে নিয়ে যেতে, দিলে বলে দেবে কবে কী ব্যাপার কী।
আমি কলকাতাতে ডক্টর নীলাভ ভাদুড়ির কাছে দেখাচ্ছি আর কাঁথিতে নীতিশ সরকার। তো কাঁথিতে তোমরা অনেকেই অনেকেই আমাকে কমেন্ট করেছো, দিদি নীতিশ সরকার খুবই ভালো ডক্টর, আমরা ওখানে দেখিয়েছি বা আমার ডেলিভারি হয়েছে বা পরিচিত কারো ডেলিভারি হয়েছে, এরকমও কমেন্ট করেছো। আর সত্যি কথা বল, আমি পার্সোনালিও বলবো নীতিশ সরকার মানে খুবই ভালো ডক্টর, আমার নিজের এত ভালো লাগে, মানে খুব ভালো কথাবার্তা সব কিছুই, এবং আমার খুব ভালো লাগে। আর আমার যা প্রবলেম হয়ে গেছিলো তখন কিন্তু আমাকে ডক্টর নীতিশ সরকারই ওই মুহূর্তে মানে আমাকে বলতে পারো বাঁচিয়েছিলেন। যাই হোক, উনিও খুব ভালো ডক্টর। আর কলকাতায় নীলাভবাবুর নামটাও যখন বলেছি, মানে প্রচুর প্রচুর কমেন্ট এসছে, ফেসবুকে তো প্রচুর কমেন্ট এসছে যে আমরাও কলকাতায় নীলাভবাবুকে দেখিয়েছি, ওনার মতো ডক্টর হয় না, তুলনা হয় না, প্রচুর কমেন্ট এসছে। তো যাই হোক, ভগবানের এতে দুজন ডক্টরই আমি আপাতত মানে একদম ঠিকঠাকই সিলেক্ট করেছি, বাকিটা সব কিছু ভগবান জানেন কখন কি হবে, দেখা যাক কী হয়। তো যাই হোক, এদিকে দেখো সকালবেলা আমাদের পিঠে টিঠে সব রেডি হয়ে গেছে, ওদিকে চলছে, আমি একটু ভিডিও টিডিও করলাম। আর উপরে দেখো এসে যখন দেখি পিসিমণি আমাকে মানে পিসি শাশুড়ি বাড়ি থেকে এই শাড়ি যা যা দিতে হয়, আলতা, সিঁদুর, চিরুনি, আয়না, সাবান সব কিছু আমাকে দিয়ে রেডি করে দিয়েছে। দিয়ে বললো, বৌমা তুমি এগুলো স্নান করে রেডি হয়ে পরে নাও, দিয়ে নিচে আসবে, সকালে যেটা ব্রেকফাস্ট দেওয়ার নিয়ম আছে পিঠে টিঠে সাজিয়ে আমরা তোমাকে একটু খেতে দেবো। আমি তো প্রথমে বলছিলাম পিসিমণি আমি খাবো না, আমার খিদে নেই। বলছে না না আজকের দিনে না বললে হবে না, খেতেই হবে। যাই হোক, আমি স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর পিসিমণি যেই ব্লাউজটা দিয়েছিল ওটা আর পরিনি, একটু ফিটিংস না হলে আমার ভালো লাগে না, তাই জন্য এই ব্লাউজটা পরে নিয়েছি। শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। আর গলায় এই পলার হারটা যেটা আমার মা মানে মা বাপি দিয়েছিল, ওটা আবার বের করা ছিল বলে ওটাও পরে নিলাম। আর সাদের দিনের ভিডিওতে মানে আমার যেটা ভালো করে একটু বড় করে কাঁথি থেকে যেটা দিয়েছিল, কমেন্ট করেছে দিদি আর একটু সাজতে পারতে, গয়নাগাটি কিছু তেমন পরনি কেন, মানে হাতে তেমন কিছু গোল্ডের পরনি কেন, এটা কমেন্ট এসেছিলো। তো বলে রাখি আমার সব কিছুই লকারে আছে, বাড়িতে কিছু নেই। আর আর আমার সামনে যা ঝড় আসতে চলেছে, আর গয়নাগাটি পরে সাজবো ওই যে ওরকম অপশানও নেই, তাই কিছুই আর আনিনি বাড়িতে।
গুড মর্নিং, নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। সকাল থেকে বাড়িতে কি কি চলছে তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি। যাই হোক, এবারে আমি রেডি হয়েছি। আজকে দেখো এই শাড়িটা পরেছি, এটা আমার পিসি শাশুড়ির বাড়ি থেকেই দিয়েছে, মানে আজকে পিসি শাশুড়ির বাড়ি থেকেই সাতটা দেওয়া হচ্ছে। তো ওদের দেওয়া শাড়ি সব কিছু নতুন, মানে একদম আলতা সিঁদুর সব কিছু ওদের বাড়ির থেকে দেওয়াই পরে নিয়েছি, দিয়ে রেডি হয়ে গেছি। এখন নিচে নামবো, মানে এখন না একটু বেশি কথা বলতে গেলেই হাঁপিয়ে যাই। নিচে নামবো, নিচে দেখি ওরা কি ব্যবস্থা করেছে। আমার ডাক পড়েছে, বৌমা নিচে এসো, বৌমা নিচে এসো। আর নিচে রান্না বান্না সবকিছু অলরেডি শুরু হয়ে গেছে।
কি বলতো, এমন একটা সময় মানে আমার এইসব চলছে, পুরো ভরা গরমে প্রচুর কষ্ট হচ্ছে, যে কষ্টের কোনো বলে বোঝানো যাবে না, এত কষ্ট হচ্ছে, মানে পুরো ভরা গরম। আবার একদিক দিয়ে ভালো যে এই সময় স্কুলটা ছুটি আছে, প্রত্যেকের বাড়ি থেকে যে যখন খাওয়াচ্ছে সব কিছু, মানে আমি সুস্থভাবে একদম সুস্থ এবং সুস্থভাবে প্রত্যেকটা মানে মুহূর্ত আমি থাকতে পারছি। তো যাই হোক, এবারে নিজের দিকে যাই। আর তো একটা কমেন্ট দেখছিলাম যে অনেকের অনেকের ব্লগে দেখি কত তাড়াতাড়ি এটা ওটা করে কথা বলতে পারে, বলে তুমি খুব স্লোলি স্লোলি কথা বলো। আবার একটা দেখেছিলাম যে তোমার এটা খুব ভালো লাগে, তুমি খুব শান্তশিষ্টভাবে কথা বলো। অ্যাকচুয়ালি আমি এরকম, মানে আমি যে আমি যেরকম ক্যামেরার সামনেই সেরকম, মানে আমি না ওই তাড়াহুড়ো করে হই হুল্লোড় চিৎকার করে করে ওরকম করে কথা বলতে পারি না। আমি অ্যাকচুয়ালি স্লো ভাবি, মানে এরকম যেমন কথা বলি তেমনই কথা বলি। আর ব্লগ জিনিসটা এমন, আজকে তিন বছর হয়ে গেল, চার বছর হয়ে গেল আমি ব্লগ করছি, তো সেখানে আমি নিজেকে নতুনভাবে আর কি উপস্থাপন করবো, আমার নতুনভাবে উপস্থাপনা করার কিছুই নেই। আমি যেরকম সেরকম তোমাদের সামনে আসি। আর এতদিন আমাকে দেখেইছো আমি কেমন, তো আমি তাড়াতাড়ি করে ওরকমভাবে মানে একদম ইয়ে করে করে ওরকম কথা বলতেও পারি না। রুমি এসছে, আর এখানে আমাদের আরেকজন অ্যানি আছে। অ্যানি এসো দেখি। আরে এদিকে এসো, এত লজ্জা পাচ্ছ কেন? দেখি। আরেক অ্যানি, ছোট অ্যানি। আমার এখানে সোনাইও আছে, অ্যানিও আছে। এখানে সব রান্না বান্নার আয়োজন চলছে। ছোট কাকিমা রান্না করছে, পিসিমণি সবজি কাটছে, পিসেমশাইও রান্না। এখানে রান্না চলছে। এখনো আমার দু যার দেখা নেই, দু যার দেখা নেই, দু যার বাড়িতে কাজ কমপ্লিট করে আসছে। ছোট কাকিমা চলে এসছে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো, কারণ রোদটা একটু কম আর হাওয়া দিচ্ছে। রুমিকে জন্মদিনে যেই মানে সুতির একটা ড্রেস দিয়েছিলাম, ওটা পরে এসছে, ভালো লাগছে। মানে অ্যাকচুয়ালি আমাদের এখানে স্ট্যান্ডে যেরকম পাওয়া যায় সেখানের মধ্যে বেছে। আমাদের বাড়ির গাছের আম দেখো, আমাদের স্কুলের ম্যাডামরা এসেছিল, এসে বলছে আম এমনি হয় ঠিক আছে, দেখেছি এক একটা করে ঝুলে, আর তোদের বাড়ির কাছে দেখছি সব একটা জায়গায় মানে একসঙ্গে গুচ্ছ গুচ্ছ ভাবে, এখানে একসঙ্গে মানে থোকা।
থোকা ভাবে আমগুলো হয়েছে প্রত্যেকটা, মানে পুরো গাছটাতেই যত জায়গায় আম হয়েছে না কেন থোকা থোকা ভাবে, ওই একটা একটা করে ওরকম হয়। এটা আমাদের হাতের কাছে আছে, পাকলে এটাকে তুলবো।
দূর থেকে মুখ আর দেখা যাচ্ছে না।
হাওয়া দিচ্ছে বলে আজকে বাড়ি চারিদিকটা একটু ঘুরছি, তবে রোদে মনে হয় মুখ পুরো একদম অন্ধকার হয়ে আছে। বাবা আমার জন্য শুধু থালাটা সাজিয়েছে, দেখো আমি তো প্রচুর খাবো, আমার জন্য শুধু থালাটা দেখো ভালো লাগছে। মাঝে মাঝে এরকম ট্রিটমেন্ট কিন্তু পাওয়া খুব ভালো। এই জার্নিটাই অনেক কষ্টের মাঝে কিন্তু অনেক আনন্দ আছে, এত ভালো ট্রিটমেন্ট পাচ্ছি, একটা আলাদা স্পেশাল স্পেশাল ট্রিটমেন্ট। কি কি আছে? তরমুজ, এটা আইসক্রিম, হ্যাঁ, দই, সাত রকমের মিষ্টি, সাত রকমের ফল, এখানে আবার পিঠে বানানো। প্রচুর খাবো, তোমরা খাবে না কি? কাছে আছে।
কত কিছু দিয়ে আমাকে মাম্পিদি সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্য এত কিছু। আমি তো অত কিছু খেতে পারবো না, যাই হোক নিয়মের খাতিরে আমি বসছি, তবে খাওয়ার চেষ্টা করব। আর প্রথম পাতে তো বসতে হয় কোনো বাচ্চাকে নিয়ে, তো মাম্পিদির মেয়েকেই বললাম, মানে আমার পিসিমণির নাতনিকেই বললাম যে আমার পাতে বসো।
সাজলে যে
ও তো লজ্জা পাচ্ছিলো, যাই হোক ওকে জোর করে বসালাম।
আরে এত লজ্জা পাচ্ছ কেন তুমি? হ্যাঁ নাও একটা তুলে খাও, তোমার যেটা ইচ্ছে তুমি সেটা খাও। ভীষণ লজ্জা পাচ্ছে। দেখো একটা তুলে নাও, একটা তুলে নাও। না তুললে এটা নিয়ম আছে জানো। হ্যাঁ ঠিক আছে।
আমি একটা ছোট্ট ভিডিও ছেড়েছিলাম ফেসবুকে আমার পাতে নিয়ে বসার জন্য, তো আমাকে কমেন্ট এসেছিলো, দিদি প্রথমে এক কোনো ছেলেকে খাওয়াতে হয়, তারপরে মেয়েকে। তো আমার ওইটা না কেমন খুব খারাপ লাগলো, কারণ ছেলে হোক মেয়ে হোক ওই ব্যাপারটা একদমই আমাদের মধ্যে এখন থাকা উচিত নয়, একদমই নয়। আর আমি তো ওরকম কোনো কালই ভাবিনি মানে আমার ছেলেই চাই বা আমার মেয়েই চাই, আমি শুধু চাই যে আমার সুস্থ একটা সন্তান হোক। তো ওরকম আমি কোনো কিছু ভাবিনি, ছোট্ট শিশু ছেলে হোক মেয়ে হোক আমার পাতে বসে খাচ্ছে, এটাই আমার কাছে অনেক আনন্দের। তো দেখো সবাই, রুমিও এসছে, তারপরে রুমি, আমি আর ওর নামও অ্যানি মিলেমিশে বসে খেয়ে নিলাম কিছুটা। খেয়ে দিয়ে এসে এখন এত গরম, এত গরম, আর আমার এই সময় যেন আমার শরীরে আরও দশ গুণ বেশি গরম হয়ে গেছে, গরম লাগে। তো এসে নিচে একটু মানে ছাদে যে উঠেও যাব ওইটুকুতেও আমার কষ্ট হচ্ছিলো, তো নিচে বসে একটু ফ্যানের কাছে বসছি হাওয়া নিয়ে, তারপর ছাদের ওপর যাব।
আর আজকে এমনই তোমাদের দাদাভাই আজকেই গেছে মন্দারমণি, দুপুরে ওর বিজনেসের মিটিং আছে বাড়িতে নেই, ওই জন্য একটু মন খারাপ লাগছিল।
এখানে বাচ্চা পাটিকে কষা মাংস দিয়েছি, বসে এরা কষা মাংস খাচ্ছে। আর তার সঙ্গে আমারও আছে, আমার সঙ্গে আরও একজন খাবে।
আজকে দুপুরের মেনু কি কি হয়েছিল চলো শেয়ার করি। এখানে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, অ্যাকচুয়ালি অনেকেরই নেমন্তন্ন ছিল, প্রায় তিরিশ জন মতো তো হবেই, কারণ ওই ঘরের আরও ছাড়াও কয়েকজন ছিল। আর এদিকে বড় একটা মাছের ভাজা আমার জন্য। আর সত্যি বলতে আমার পুরো ফ্যামিলি সবাই জেনে গেছে যে আমি ভীষণ মাছ খেতে ভালোবাসি, তো ওই জন্য একটা বড় মাছের ভাজা। এদিকে মাছের দই কাতলাই করেছিল মনে হচ্ছে, আমি মাছটা খাইনি, দই কাত চিকেন হয়েছিল যেহেতু দই কাতলা হয়েছে। এবারে বাইরের দিকে গিয়ে দেখি মানে কিছুটা রান্না হয়ে ভেতরে ঢুকে এসছে, বাইরে আরও রান্না হচ্ছে। এখানে একটা লটপটি মানে শাকের তরকারি হয়েছে, আর আলু ভাজাও হয়েছে, টমেটো চাটনি, মাংস, পাঁপড় ভাজা, তো অনেক কিছুই হয়েছে। এছাড়া দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস তো ওগুলো ছিলই ছিল। আর যেন আমার কোল্ড ড্রিঙ্কস বিশেষ করে কালোটা মানে থামস আপ এত প্রিয়, এত প্রিয়, কিন্তু এই সময় খাচ্ছি না। একটু আধটু কি খাওয়া যাবে? তোমরা আমার মতো পজিশানে থেকে কেউ কি একটু আধটু খেয়েছো আমাকে জানিও। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে লুকিয়ে একটু খেয়ে নেই, এত আমার ভালো লাগার এই গরমে আমি ওটার ওপরেই মানে পুরো থাকতাম। যাই হোক, এখন আর খেতে পাচ্ছি না, মাঝে মাঝে মনে হচ্ছে একটু গিয়ে খেয়ে নিই। তো আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবেই শেয়ার করলাম। এখন সন্ধেবেলা সবাই আছে, আমার জায়েরা আর বাড়ির সবাই মিলে আমার বিয়ের অ্যালবাম দেখছে। আজকে সারাদিনটা আমাদের বেশ ভালোই কেটেছে, কিন্তু এত কিছুর আয়োজন, বাড়িতে তোমাদের দাদাভাই নেই, ওই জন্য আমার ভালো লাগছিল না, একটু একটু মন খারাপ করছিল। আর পঞ্চাশ বার করে ফোন করছি কখন আসবে কখন আসবে, বলছে রাত হবে। তাও আজকে সবাই ছিল বলে আমার টাইমটা কেটেই গেছে, না হলে তো আমি ফোন করে করে জ্বালিয়েই দিতাম, মানে হয়তো ওর বিজনেস মিটিংও ঠিক করে করতে দিতাম না, এত ফোন করতাম। যাই হোক সবাই ছিল, বলছে এইটা বলে সবাই ছিল বলে আজকে একটু, না হলে তুমি যে কী করতে। আমার না সত্যি বিশেষ করে আমিও স্কুল বেরিয়ে যাই, ও কাজে বেরিয়ে যায় ওরকম, আর যখন ঘরে থাকি ও থাকে আমি থাকি, তো আমি আছি আর ও নেই, ওই জিনিসটা না আমার কেমন একটা ভালো লাগে না। তো যাই হোক চলো আজকে ব্লগটা এতটুকুই এখানে এন্ড করছি, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।